দাইয়ুস মহিলাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দাইয়ুস মহিলা হবে, যারা দাইয়ুস পুরুষ হবে, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। দাইয়ুস কারা? দাইয়ুস হলো তারা যারা তাদের স্ত্রী, তাদের মেয়ে, তাদের বোন, তাদের মা, এই চারজন ব্যক্তি তার অধীনে থাকে, কিন্তু তারা কি করে? তারা জিনার কাজে এবং কি তারা পরকীয়ায় লিপ্ত, এবং কি তারা নাচ গান নিয়ে লিপ্ত, তারা ইসলামিক নিয়ম ছাড়া ইসলামের বাহিরের কাজ নিয়ে তারা ব্যস্ত। এমন কাজ যারা করে তার ঘরের ভিতরে চলমান, এবং সে পুরুষটা দেখতেছে তার মেয়ে, তার বোন, তার মা, তার বিবি, তারা কি করতেছে? ইসলামবিহীন ভাবে তারা চলতেছে। এই যে তারা যে চলাফেরা যে সে ব্যক্তিরা দেখতেছে, সে ব্যক্তি বাধাও দেয় না, তাদেরকে নিষেধও দেয় না, কোনো কিছু বলে না। সে আরো মনে করে আমার মেয়ে স্কুলে যায়, কলেজে যায়, একটা সুন্দর জামা পরে যায়, বোরকা পরে না, তাতে কি? না পড়লে কি হয়েছে, আমার মেয়ে তো বিশ বছর বয়স, ছোট মানুষ, এরকম বলে চালায় দেয় যারা, তারাই হলো দাউস। তারা কি দাইয়ুস? তারা কি দাইয়ুস? এই সমস্ত ভাই, এই সমস্ত স্বামী, এই সমস্ত ছেলেরা, তারা সহ এবং এই সমস্ত কাজকে যারা প্রমোট করেছে, যারা করে দেওয়ার জন্য সহজ করেছে, যারা নিষেধ করে নাই, তার ঘরের ভিতরে এরকম কাজ চলমান ছিল, তার বিবিকে তারা নিষেধ করে নাই, তার মেয়েকেও তারা নিষেধ করে নাই, তার বোনকেও তারা নিষেধ করে নাই, তার মাকেও তারা নিষেধ করে নাই, এই যে যারা এই কাজগুলোকে নিষেধ করে নাই, যারা দায়িত্ববান ছিল ওই ফ্যামিলির ঘরের ভিতরে, তারাই হলো দায়ুস, এবং যারা এই কাজ করেছে তারাও দায়ুস। আর এই সমস্ত দায়ুসকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই দায়ুস পুরুষ, এই দায়ুস নারী, এই দায়ুস মা, এই বোন, স্ত্রী, এই মেয়ে, তারা কখনো কি করবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে প্রত্যেককে, তাদের সকলকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের উপরে তো কুল্লুকুম রাইন, দায়িত্ব দেওয়া হয়েছিল, তোমরা তো দায়িত্ব পেয়েছিলা, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা দায়িত্ববান পুরুষ ছিলা, তোমরা দায়িত্ববান ভাই ছিলা, তোমরা দায়িত্ববান ছেলে ছিলা, কিন্তু তোমাদের ঘরের ভিতরে তোমাদের মা, তোমাদের বোন, তোমাদের স্ত্রী, তোমাদের মেয়েরা পর্দা করতো না, এবং কি তারা অশ্লীলতার সাথে তারা প্রমোটিভ ভাবে তারা চলতো, ঘোরাফেরা করতো, তারা নাচ গান তারা তারা পছন্দ করত, পর্দা পোশাকের ভিতরে তারা থাকতো না। তোমরা তাদেরকে বাধাও দাও না, আরো মনে করেছ যে তারা পর্দা করে না, আমার মেয়েটা পঁচিশ বছর বয়স, বিশ বছর বয়স, ছোটই তো কলেজে যায়, ভার্সিটিতে যায়, পর্দা করলে কি না করলে কি, এরকম ভাবে যে আপনারা আরো সাপোর্ট করেছেন, না করেন নাই, এই সমস্ত লোকদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের দিন কঠিন হাশরের মাঠে প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে, তুমি তো দায়িত্ববান ছিলা, তুমি তো তোমার ঘরের ফ্যামিলির ভিতরে তুমি একজন দায়িত্ববান পুরুষ ছিলা, আর তোমার উপরে তোমার কাঁধে এই দায়িত্ব দেওয়া হয়েছিল, তোমার মা মা বোন, তোমার মেয়ে, তারা তোমার বোনরা তারা পর্দা করে কিনা, এই সমস্ত দায়িত্ব তোমার কাঁধে দেওয়া হয়েছিল, তোমরা কি করো নাই, তাদেরকে পর্দা পুশিদার ভিতরে রাখো নাই, তাদেরকে নিষেধ করো নাই, ইসলাম বিদ্বেষী কাজ করেছে, তোমরা তাদেরকে এই সেই কাজ থেকে তারা তাদেরকে ফিরাও রাখো নাই। আরো মনে করেছ এই গানই তো শুনে, নাচই তো দেয়, আর বেপর্দা ভাবে চলে কি, আমার মেয়ে এত সুন্দর জামা পরে দেখায়, মানুষদেরকে দেখায় দেখায় কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, মানুষ দেখে ভালো করে আমার মেয়ে অনেক সুন্দর এরকম বলবে, আর সে ব্যক্তি কি করে না, সেটাকে না করে না, আরো কি করে প্রমোট করে না, আমার মায়ের সুন্দর আছে সবাই দেহ, আমি দেখি কি আমার ঘরের সবাই দে, রাস্তার মানুষও দেহ, আমার বউ সুন্দর মানুষে দেখুক, আমি দেখি আমার বউ, আমি দেখলে হইব, মানুষে দেখাইতে হইব না আমার বউ সুন্দর, এরকম মনে করে তারা প্রমোট করে, তার ঘরের মা বোনদেরকে পর্দা পুশিদার ভিতরে রাখে না তো রাখেই না, তারা আরো বাধাও দেয় না। এই সমস্ত মানুষদেরকে দাইয়ুস বলা হয়। যে শুধু যে যে কাজ করে সে দাইয়ুস নয়, যে শুধু চলাফেরা করে সে দাইয়ুস নয়, যে ব্যক্তি দায়িত্ববান ছিল সেও দাইয়ুস হবে, তাদেরকে নিষেধ করে নাই বিদায়। আর একটা মেয়ে লোক যদি জাহান্নামে হয়, আপনি আমি আর চান্দু, আপনার আর আমার রক্ষা নাই। মায়া লোক চারটারে লয়ে যাবো জাহান্নামে। কয়জন রে? চারজন লয়ে যাবো। কয়জন? চারজন। কারা কারা? চারজনের ভিতরে একজন হলো যে মেয়ে লোকটা জাহান্নামে হয়েছিল, সর্বপ্রথম তার বাবাকে নিবে জাহান্নামে, তার সাথে দুই নাম্বার তার স্বামীকে নেবে, তিন নাম্বার তার ছেলেকে নিয়ে যাইবে, চার নাম্বার তার ভাইকে নিবে। এই চারজন ব্যক্তিকে ওই মেয়ে নিজে জাহান্নামে হইবে তো হইবে, আর চারজনকে বাজায় লয়ে যাইব। কি জন্য? তারা তাদেরকে বাধা দেয় নাই, ইসলাম বিদ্বেষী কাজ করেছিল, তাদেরকে নিষেধ করে নাই। যদি নিষেধ করতো তাহলে সে কালকে আমাদের দিন বাচ্চা যাইতো, তারা বলতে পারতো আমার বোনকে তো আমি না করছিলাম, আমার মারে না করছিলাম, আমার মেয়েকে না করছিলাম, আমার স্ত্রীকে আমি না করছিলাম, তারা মানে না, আমি কি করবো? এই কথা আপনারা ওই কাঠগড়ায় বলতে পারবেন। যদি বাধাই না দেন, তাদেরকে আরো অ্যালাউ করেন, তাহলে কি জবাব দিবেন? জবাব দেওয়ার মতো আপনি এবং আমার সে হালতে আপনার আমি থাকবো না, কেউই থাকবে না সে হালতে।
এই জন্য সমাজের ভিতরে যে সকল মা বোনেরা বেপরদাভাবে ঘোরাফেরা করে, তাদেরকে আমাদের দায়িত্ব হলো, আমরা স্বামী হিসাবে, আমরা ভাই হিসাবে, আমরা ছেলে হিসাবে, আমরা তাদেরকে, আমরা বাবা হিসাবে তাদেরকে আমরা নিষেধ করব, তাদেরকে পর্দার ভিতরে রাখবার চেষ্টা করব। কেননা এই পর্দার ভিতরে বস্তুটাকে বাহিরে দেখানোর বস্তু না এটা। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে সৌন্দর্য তোমরা তোমরা সৌন্দর্যকে দেখে রাখবে। কুল্লিল মুমিনিনা ইয়াগদুদুনা মিন আনফুসিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া লা তাঈদুনা যিনাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের বোনদেরকে, তোমরা তোমাদের মাদেরকে, স্ত্রীদেরকে, তোমাদের মেয়েদেরকে, তাদের সৌন্দর্যকে তোমরা দায়িত্ব রাখবা, তোমরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবার জন্য দিও না। এবং কি তোমরা শালীনতা গ্রহণ করবা, অশ্লীলভাবে চলাফেরা করবা না। এবং কি তোমরা জিনার দ্বারে কাছে যাও না, জিনা করবাও না, জিনার জিনাকে তোমরা প্রমোট করবা না, জিনাকে তোমরা এলাও করবা না, জিনা থেকে তোমরা বিরত থাকবা। জিনা কি সাথে একজন ব্যক্তি বিয়া করছে না, আরেকজনের সাথে অপকর্ম করছে, এটাই জিনা। জিনা বহু প্রকার। আর জিনা ও আইনুন নজর, আল্লাহ রাসূল বলেন আর জিনা ও আইনুন নজর, আইনুন মানে চোখ। আল্লাহ রাসূল বলেন আর জিনা ও আইনুন নজর, তোমরা মনে করো না যে একজন ব্যক্তি অপকর্ম করছে বিয়া ছাড়াই, সে ব্যক্তি যে জিনা করছে এই জিনাই জিনা না, জিনা আরো জিনা আছে। আর জিনা ও আইনুন নজর, তার মধ্যে থেকে একটা হলো চোখের জিনা। একটা মেয়ে লোক যাইতেছে, আমি একবার দেখছি, ইসলামে নিষেধ আছে, যদি কোনো ব্যক্তি যদি দুইবার তাকা তিনবার তাকা তাহলে সেটাকে এলাও করে নাই। একবার বলে তাকায় রয়েছে, যদি সে ব্যক্তি আবার দেখা, আরে ভালো লাগতেছে তোমার এর আর একটু দেখি, এবার মনে করে যদি আরেকবার দেখে, দুইবার দুইবার দেখে, তাহলে তাকে নিষেধ করা হয়েছে। একবার বলে দেখে ফেলেছেন, সেটার জন্য আপনি মাপ পাবেন, কিন্তু দুইবার দেখছেন তিনবার দেখছেন, কোন একটু মন ধরে দেখি যাইতেছে গা, এই যে এই কথা বলে যে দেখবেন, এই জন্য আল্লাহ রাসূল বলছেন আর-জিনা ওয়া আইনুন নাস, চোখের দেখাই হলো জিনা। তুমি একটা মায়াকে দেখছো, বারবার দেখছো, সেটা তুমি জিনার কাজ করেছো। শুধু অপকর্ম করছো এটাই জিনা না, জিনা চোখে দেখ একটা মায়ার দেখছো ভালো করে, এটাও জিনা। আরো জিনা আছে, জিহ্বার জিনা আছে। জিহ্বা দ্বারা অনেক জিনা করে ফেলে মানুষ, অনেক বকাবাদ্য করে, অনেকে মসজিদের ভিতরে একাল পারে, পারে কি করে না? আমাদের মসজিদে না, হয়তো অন্য মসজিদে আছে, অনেকে গাল পারে কি পারে না? পারে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেইগুলোকে নিষেধ করেছেন। কোন ব্যক্তি যদি কোনো আলেমকে গালি দেয়, সে কি করলো? এই গালি দেওয়ার জন্য সে ফাসিকি করেছে।
কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে গালি দিয়ে দেয়, সে ফাসিকের গুনায় সে নিমজ্জিত হয়ে গেল, লিপ্ত হয়ে গেল। এই জন্য আমাদের দায়িত্ব হলো কালকে আমাদের দিনের হাসরের কাঠগড়াতে যেন আমরা বাইজা না যাই, আটকা না যাই। এই জন্য আমাদের মা বোনদেরকে, ঘরের মেয়েদেরকে আমরা কি করব, পর্দার ভিতরে রাখবার চেষ্টা করবো, রাখবো তো ইনশাআল্লাহ। আমাদের মা বোনদেরকে আমরা যেন সকলেই আমরা পুরুষ হিসাবে, ভাই হিসাবে, জামাই হিসাবে, আমরা ছেলে হিসাবে, বাপ হিসাবে যেন আমাদের মেয়েদেরকে যেন তাদেরকে পর্দার ভিতরে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।